বাংলাদেশের সকল মানুষের কথা বলার অধিকারের পাশাপাশি প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে বিচরণ, ধর্মীয় অনুশাসনগুলো পালন করতে পারে সে সুযোগ আমাদের সৃষ্টি করে দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী। বিকেলে চট্টগ্রামের লোহাগাড়ার চরম্বায় বিবিবিলাস শান্তি বিহারে এক কঠিন চীবরদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমরা বিশ্বের নাগরিক সংখ্যালঘু বলে কোনো কনসেপ্ট পৃথিবীতে নাই। কোনো ধর্মের লোকই 25 থেকে 26%-এর বেশি নেই, সুতরাং কেউ সংখ্যাগরিষ্ঠ না। উপসংঘরাজ সদ্ধর্মনিধি ভদন্ত ধর্মধর্ষী মহাথের সভাপতিত্বে এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান, রাঙ্গুনিয়া শিলক মণিহরি বিহারের অধ্যক্ষ ভদন্ত সুমনশ্রীথের, বিবিবিলা শান্তি বিহারের অধ্যক্ষ ভদন্ত করুণানন্দ মহাথের, সমাজসেবক রক্ষী বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে আসলাম চৌধুরী বিবিবিলা শান্তি বিহার ঘুরে দেখেন।
বাংলাদেশের প্রতিটি মানুষের কথা বলার অধিকার থাকার পাশাপাশি প্রত্যেকটি মানুষ যেন স্বাধীনভাবে বিচরণ করতে পারে, প্রত্যেক ধর্মীয় অনুশাসনগুলো যেন সুন্দরভাবে যার যার ধর্ম মতো তারা পালন করতে পারে, সে সুযোগ আমাদের সৃষ্টি করে দিতে হবে।